ছাত্রছাত্রীদেরকে নিয়ে, আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গকে নিয়ে আমাদের একটি জাঁকজমক স্মরণকালের একটি ভালো প্রোগ্রাম যেন আমরা উপহার দিতে পারি, তারই ধারাবাহিকতায় আগামীকাল 26শে ডিসেম্বর রোজ শুক্রবার সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের একটা শিডিউল ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে সেই বার্তা পৌঁছানো হয়েছে আমাদের শিডিউলে। তার ধারাবাহিকতা এখন আমরা আমাদের এখানে আজকের এই প্রেস কনফারেন্সে উপস্থিত রয়েছেন সিনিয়র অ্যালামনাই, প্রাক্তন ছাত্র আনোয়ার হোসেন ভাই, তিনি দলকা বন্ধু সংঘের সম্মানিত সভাপতি, সিনিয়র অ্যালামনাই এবং আমাদের প্রাক্তন ছাত্র আবু হান্নান লাবলু ভাই, আমাদের এখানে রয়েছেন সিনিয়র অ্যালামনাই আলমগীর হোসেন ভাই, আমাদের অত্র অ্যালামনাই সম্মানিত সাধারণ সম্পাদক মাহমুদুল্লাহ আলম, তিনি আপনারা জানেন যে তিনি খবরের কাগজের সিনিয়র সাংবাদিক এবং একই সাথে আমাদের সাধারণ সম্পাদক। এবং আমাদের এখানে উপস্থিত রয়েছেন শাহাদাত হোসেন ভাই, জনাব ফেরদৌস আহমেদ শাহেদ, জসিমউদ্দিন ফাত, আনোয়ার হোসেন, নুর আলম ভিকু, ফরিদ খলিফা, তা মিল্টন ভাই, তারপর দুলাল ভাই, এখানে সোহেব, তারপরে রয়েছেন আমাদের মনির ভাই, জোবায়ের, তারপরে হচ্ছে এখানে আমাদের একরাম হোসেন সোহাগ ভাই, তারপর শাহ আলম মাস্টার ভাই আছেন, আমাদের আর সোহেল ভাই আছেন, তারপর সঞ্জিত কুমার লট দাদা আছেন, মামুন ভাই আছেন, ফেরদৌস স্যার আছেন, আমাদের প্রাক্তন শিক্ষক দলকা রমণী উচ্চ বিদ্যালয় হারুনুর রশিদ, সেলিম মজুমদার, তারপর রয়েছে একরাম হোসেন, আমাদের এখানে রয়েছে মনির হোসেন সুমন ভাই রয়েছেন, মহসিন ভাই রয়েছেন, জাহাঙ্গীর আলম মাস্টার ভাই রয়েছেন, এদিকে শরীফ হোসেন শাকিল সহ আমাদের সামনে বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ।